সো বন্ধুরা, আমি কিন্তু এখন মিরসান্নি বাজারে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি দিয়ে আমরা যখন প্রবেশ করবো, এখানে বিভিন্ন ধরনের গরু নিয়ে, মানে বিভিন্ন সাইজের গরু নিয়ে অনেকে দাঁড়িয়ে রয়েছে। আজ হচ্ছে সাপ্তাহিক বুধবার, মানে সপ্তাহে বুধবার হচ্ছে এই বাজারটি বসে। আর এটা হচ্ছে প্রবেশ মুখ। দেখেন এখানে অনেক বড় বড় গরু রয়েছে। আমরা যদি দেখি এখানে অনেক বড় বড় গরু রয়েছে। এই পাশে কিছু গরু নিয়ে অনেকে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। দেখেন আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন এখানে বড় একটা, এটা কি বলদ গরু নাকি? কত কত টাকা বিক্রি করতেছেন এটা? উনি বিরাশি হাজার নব্বই হাজার টাকা বলছেন, মানে বিরাশি হাজার টাকা বলতে আছে কাস্টমাররা নাকি? বিরাশি হাজার টাকা বলতে আছে কাস্টমাররা। আর এই এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, বিশেষ করে সবগুলো হচ্ছে গাই গরু। আপনারটাও গাই গরু নাকি? আপনার এটা কোন জায়গার গরু এটা? হ্যাঁ, মিঠা সরার গরু। আপনি কি মিঠা সরা থেকে সরাসরি আসছেন না? আমি তো একটা সিপের ভিতরে পড়ে গেছি। আচ্ছা, আমরা যদি একটু সামনের দিকে যাই, এই পাশে কিন্তু অনেকগুলো গরু উঠছে, যদি দেখাই আপনাদেরকে। দেখেন এখানেও কিন্তু অনেকগুলো গরু উঠছে। মুরব্বী, গরুর দাম কত? কত বিক্রি করতেছেন গরু?
বিক্রি আমরা এক লাখ পা বেশি না,
বলছেনি কাস্টমার বলছেনি কত টাকা বলছে এটা?
যে এক লাখ বলছে, এক লক্ষ।
হ্যাঁ, এক লক্ষ টাকা বলছে। আপনি কত বলছেন কাস্টমারের?
হ্যাঁ, আমি কইছি এক লাখ বিশ।
এক লাখ বিশ। এটা কি আপনার গৃহস্থর গরু না ব্যাপারী?
যে আমরা আমরা গৃহস্থ, আমি নিজে পাঞ্জাব থেকে আইছি, বুঝছি।
আপনি আপনি কোন জায়গা থেকে আইছেন? দেখেন বন্ধুরা, অনেক বড় একটা গরু অলরেডি এখানে আসছে। এটা মনে হয় বেরস গরু নাকি? বেরস গরু। এ দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে মিরসান্নি বাজার। ওনার সঙ্গে আমরা আরেকটু কথা বলি। এই আপনি কি আজকে কি গরু কি একটা নিয়ে আসছেন না আর বিক্রি করে লাগছেন?
একটা আর আর নিজের গরু তো
নিজের গরু না?
না
আমরা যদি দেখা দেখেন এখানে অনেক বড় বড় গরু আসে।
বিশাল গরু।
হ্যাঁ, তো আপনি কি সবসময় কি এখানে আসেন?
না না না, আমি আমি গৃহস্থ, আমি তো আর দরকার আইছি, বেশি বেশি বিক্রি আইছি।
আচ্ছা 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 আচ্ছা, thank you আপনাকে।
হ্যাঁ, আমি আমি বাইরে।
আমরা যদি দেখা এদিকে কিন্তু অনেক বড় বড় গরু উঠছে অলরেডি মিরসান্নি বাজারে। এই পাশে যদি আসি, এই পাশে কিন্তু অনেক বড় বড় গরু, বিশেষ করে এই পাশে সবচেয়ে বেশি গাই গরু দেখতেছি। দেখেন এখানে হলো গাই গাভী, বিশেষ করে যারা গাভী গরু খোঁজান তারা কিন্তু এখান থেকে নিয়ে আসতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন আজকে এখানে?
গরু কিনতাম আছি।
ও গরু কিনতে আইছেন? আপনি কি ব্যাপারী নাকি?
ব্যাপারী।
হ্যাঁ, উনি হচ্ছে ব্যাপারী। তা আপনি এই ব্যাপারী ব্যবসার সাথে আজকে কত বছর যাবত জড়িত আছেন?
ছত্রিশ।
ছত্রিশ বছর যাবত এই ব্যবসার সাথে জড়িত। আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি মুন্সিয়া শুভপুর।
মুন্সিরহাট শুভপুর ওনাদের বাড়ি। আমরা দেখতে পাচ্ছি মিরসান্নি বাজার যখন আপনারা প্রবেশ করবেন, হাতের ডান পাশ দিয়ে হচ্ছে সকল ধরনের গাভী গরু। দেখেন এখানে সবগুলো হচ্ছে গাভী গরু। আপনারা চাইলে এখানে গাভী গরু কিনে নিয়ে যেতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন জাতের গাভী গরু রয়েছে। আমরা যদি দেখাই, এখানে বিভিন্ন জাতের গাভী গরু ছাড়াও কিন্তু বেরস গরু রয়েছে। এই দেখেন, গরু কার? গরু কার?
আমার না দাদা,
কত টাকা? এদিকে আসেন, এখানে একটু আসেন তো। কত টাকা বিক্রি করতে আছেন গরু?
আপনারা তো এক লাখ দশ হাজার বিক্রি হয়েছে।
এক লাখ দশ হাজার চাইতে আছেন, বিক্রি হয়ে গেছে।
জি, আমি এক লাখ পঁচিশ হাজার চাইছি।
আপনি কত চাইছিলেন কাস্টমারের কাছে? এক লাখ। আপনি কি ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী,
ব্যাপারী না। এই ব্যবসার সাথে আজকে কতদিন যাবত জড়িত আছেন আপনি?
অনেক দিন, অন্তত বিশ পঁচিশ বছর।
বিশ পঁচিশ বছর। আপনি আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি কোটবাড়ি,
কোটবাড়ি। দেখেন উনি কোটবাড়ি থেকে আসছে। আপনার নাম?
রতন মিয়া।
রতন মিয়া কোটবাড়ি থেকে আসছেন। উনি কিন্তু এই গরুর ব্যবসার সাথে আজ থেকে বিশ বছর যাবত জড়িত।
জি,
অলরেডি কিন্তু গরু বিক্রি। আপনি আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
তিনটা
তিনটা বিক্রি করে দিচ্ছেন না একটা বিক্রি করছেন মাত্র?
সবটি বিক্রি শেষ।
মানে ওনার দেখেন ভাগ্য ভালো, উনি কিন্তু তিনটাই বিক্রি করে দিচ্ছে। আজকে কত টাকার গরু বিক্রি করছেন টোটাল?
একটা বেচি আশি হাজার, আর একটা বেচি এখন বেচলাম এক লাখ দশ, আর একটা পঞ্চান্ন, আর একটা পঞ্চান্ন।
তারপরে এক লাখ দশ, আর একটা আশি হাজার, আর একটা আর একটা পঞ্চান্ন হাজার উনি বিক্রি করছে। এটা কি সেল হয়ে গেছে নাকি? এ ভাই এটা বিক্রি হয়ে গেছে নাকি? দেখেন অনেক বড় বড় গাভী আছে এখানে। আপনারা যদি গাভী নিয়ে যেতে চান, ওই ক্ষেত্রে আজকে আমি লাল গেঞ্জি পরে আছি, তো এক্ষেত্রে আজকে গরু ডুসে খাওয়ার সম্ভাবনা বেশি। দেখেন এখানে অনেক বড় বড় গাভী আছে, যারা গাভী নিতে চান লালন পালন করার জন্য, কিন্তু মিরসান্নি বাজার প্রবেশ করার পর হাতের ডান পাশে যদি আসেন, এখান থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো গাভী কিন্তু নিয়ে যেতে পারবেন। দেখেন এই পাশে হচ্ছে সব জাতের গাভী। আপনি কি ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
কয়টা তুলছেন আজকে গরু?
চারটা।
ষাটটা তুলছেন। বিক্রি হয়েছে?
না,
একটা বিক্রি হয় না। কাস্টমারের মূল্য নাই যে কোনটা কত, কোনটা কত।
মূলা
লালটা কত মূলেছে?
এটা পাঁচাশি মূলা, পাঁচাশি,
হ্যাঁ, লালটা পঁচাশি হাজার টাকা। আপনি কত করছেন কাস্টমারের?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা মূল্য, পঁচানব্বই হাজার টাকা কাস্টমারে বলছে।
না,
আচ্ছা, আপনি কাস্টমারেরও পঁচানব্বই করছেন, কাস্টমারও পঁচাশি করছেন। হ্যাঁ, গরু আজকে কটা নিয়ে আসেন?
পাঁচটা।
পাঁচটা নিয়ে আসেন, একটা বিক্রি করেন না। না, আপনি কি সবসময় বাজারে আসেন?
সব সময়।
আজকে কত বছর যাবত এখানে এই গরুর ব্যবসার সাথে জড়িত আপনি?
আজ পনেরো বছর।
পনেরো বছর। আপনার বাড়ি?
বরুড়া মহেশপুর।
বরুড়া। দেখেন বরুড়া থেকে আসছে উনি, প্রায় পনেরো বছর যাবত এখানে গরুর ব্যবসা করা।